হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to NexTech. নেক্সটেকের পক্ষ থেকে আমি বলছি জুবায়ের তানভীর। আজকে আপনাদের আপনি চার চারটে পিসি বিল্ড দেখাবো, কি কি থাকছে, কম্পোনেন্ট কি কি দিয়ে করা, চলুন আসুন আমরা দেখি। আপনারা এই পিসি প্যাকেজ দিয়ে গেমিং, ভিডিও এডিটিং সব করতে পারবেন। চলুন দেখি। প্রথম প্যাকেজটি হলো আমাদের কোর I five four জেনের একটি প্রসেসরের প্যাকেজ, যেটাতে প্রসেসর হিসাবে হচ্ছে core i five four gen একটি প্রসেসর, যেটাতে থাকছে ইনবিল্ট ইন্টেল গ্রাফিক্স সহকারে একটি প্রসেসর। আর মাদারবোর্ড হিসেবে থাকছে ই সনিক এইটটি ওয়ান ডিএ মডেলের একটি মাদারবোর্ড, যেটা ফোর জেনের প্রসেসর সাপোর্ট করে, যেটা ওয়ারেন্টি থাকছে এক বছর। এসএসডি থাকছে কিং ফাস্ট এফ টেন একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর ওয়ারেন্টি। র্যাম হিসাবে থাকছে কিং ফাস্টের ডিডিআর থ্রি এইট জিবি একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। কেসিং হিসাবে থাকছে রিভেঞ্জার ব্র্যান্ডের একটি অফিসিয়াল কেসিং। এই কেসিং এ কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা ভার্সনই আছে, আপনার যেটা মন চায় ওটাই নিতে পারবেন। এখানে এই সম্পূর্ণ প্যাকেজটি অনলি মাত্র জানেন কত? দশ হাজার টাকা। আর যদি এই ভিডিও দেখে যদি এক সপ্তাহের মধ্যে আপনারা যদি আসেন, এক সপ্তাহের মধ্যে এই প্যাকেজটি অনলি নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা দিয়ে এই প্যাকেজটি পাবেন, কোর I five four জেনারেশনের একটি প্যাকেজ। আর এটার সাথে কিন্তু আরেকটা চমক আছে, কি চমক জানেন? নয় হাজার পাঁচশো টাকা দিয়ে এই প্যাকেজটি নিলে আপনার কিবোর্ড মাউস কিন্তু একদম ফ্রি পাবেন। রিভেঞ্জার আট জিবি একটি কিবোর্ড মাউস একদম ফ্রি এই নয় হাজার পাঁচশো প্যাকেজের। এরপর থেকে আমরা দ্বিতীয় নম্বর প্যাকেজটি, চলুন দ্বিতীয় নম্বর প্যাকেজটা কি থাকে চলুন দেখি। এখানে প্রসেসর হিসাবে থাকছে I five six জেনের একটি প্রসেসর। এটা কিন্তু এখনো জাতীয় প্রসেসর হিসাবে কাজ। এটাতে আপনি ভিডিও এডিটিং, নর্মাল গেমিং, ফটোশপের কাজ নর্মাল ভাবে সবকিছু করতে পারবেন, একদম সবকিছু। মাদারবোর্ড হিসেবে আছে ই Sonic H one one zero D A model একটি মাদারবোর্ড, যেটাতে কিন্তু সিক্স, সেভেন, এইট এবং nine gen three processor support করবে। আপনারা যদি চান পরবর্তীতে কিন্তু এটাতে আপনি nine gen i five, nine gen i seven সব প্রসেসর লাগিয়ে দেবেন। আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এক বছর। আর এখানে কিং ফাস্ট ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি রেখেছি, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। এখানে র্যাম হিসাবে রেখেছি একটি হিটসিং র্যাম ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশ ছেষট্টি মেগাহার্টজ একটি র্যাম, যেটাও কিন্তু ওয়ারেন্টি থাকছে তিন বছরের। এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি রিভেঞ্জারের একটি থ্রি ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু নতুন সার্কিট করাটা, আর এটা কিন্তু ওয়াট কিন্তু জেনুইন থ্রি ফিফটি ওয়াট, এটা কিন্তু ওয়ারেন্টি থাকছে দুই বছর। এখানে আরো রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটি আইসকুল মিনি একটি কেচিং, যেটা থাকছে তিনটি আট জিবি ফ্যান এবং সামনেও গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস। এটা কিন্তু একটা অ্যাকুরিয়াম টাইপের একটি কেচিং। আর এটা কিন্তু আপনারা সুইচিং এর মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, যেটা সুইচে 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 আপনার কালার চেঞ্জ হবে। আর এই প্যাকেজটি যদি আপনারা যদি ক্রয় করতে চান, এটা অনলি মাত্র পড়বে ষোলো হাজার টাকা। এখানেও একটা গিফট আছে, এখানেও কিন্তু একটা রিভেঞ্জার ব্র্যান্ডের আট জিবি কিবোর্ড মাউস একদম ফ্রি। কিন্তু ষোলো হাজার টাকা দিয়ে এই পুরো ফুল প্যাকেজটা মাত্র ষোলো হাজার টাকা, সাথে গিফট আট জিবি কিবোর্ড মাউস। এরপর যাবো আমরা হলো রাইজনের। গেমিং ক্ষেত্রে বেস্ট পারফরমেন্স এবং বেস্ট বিল্ড করা হলো রাইজেন।
এখানে রাইজেন কিন্তু রেখেছি আমরা রাইজেন ফাইভ প্রসেসর, চৌত্রিশশো জি একটি প্রসেসর, ভিগা ইলেভেনের গ্রাফিক্স দেওয়া। এটা হলো ফোর কোর এইটি একটি প্রসেসর, এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। মাদার হিসেবে এসেছি, বাজেট একটু টাইট তো, এর জন্য বায়োস্টার এই পাঁচশো বিশ এম মডেলের একটি মাদারবোর্ড, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। বায়োস্টার ব্র্যান্ডটা কিন্তু যারা আগে চালিয়েছেন, যারা দুই হাজার দশ বারো সালে যারা পিসি চালিয়েছেন তারা বুঝবেন বায়োস্টার ব্র্যান্ডটা কত ভালো। বাংলাদেশে বায়োস্টার ব্র্যান্ডের ওইভাবে পপুলারিটি নাই, কিন্তু বায়োস্টারের কিন্তু একটা ভালো মাদারবোর্ড হিসাবে কিন্তু ধরা যায়। এখানে রেখেছি এসএসডি হিসাবে রেখেছি দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি গিগাবাইট ব্র্যান্ডের, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছরের। র্যাম হিসাবে রেখেছি টুইন মোসের ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, এটা হিটসিঙ্ক সহকারে কিন্তু র্যাম। আর পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ওই আগেরই পাওয়ার সাপ্লাইটা রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা নতুন সার্কিট, যেটা আগেও ভিডিও আগেও বলা হয়েছে। কেচিং হিসেবে রয়েছে পাঁচটি ফ্যান বিশিষ্ট একটি কেচিং, যেটাতে থাকবে পাঁচ পাঁচটি এআরজি এআরজি ফ্যান, যেটা কিন্তু আপনার কালার চেঞ্জ করতে সুইচিং এর মাধ্যমে। এটা হলো রিভেঞ্জারের বেস্ট ডাইনামিক একটি কেচিং, যেটা থাকবে পাঁচ পাঁচটি আট জিবি ফ্যান। আর এটা অনলি মাত্র রেখেছি চব্বিশ হাজার টাকা আপনাদের জন্য। চব্বিশ হাজার টাকা হলে রাইজেন চৌত্রিশ জি একটি পিসি বিল্ড করতে পারবেন। আর এটাতে কিন্তু একটা গিফট আছে, রিভেঞ্জারের কিন্তু একটি আট জিবি কিবোর্ড মাউস একদম গিফট। এরপর চলুন আরো আমরা চতুর্থ এবং লাস্ট প্যাকেজটি চলুন দেখি। লাস্ট প্যাকেজটি দেখেন, একটা সুন্দর আট জিবি কেচিং রেখেছি। এটা কিন্তু ভেলুটবের নুবিয়া ইনফিনিটি ফ্যান, এটা যেটাও কিন্তু সুইচিং এর মাধ্যমে আপনার চেঞ্জ করে, এটা পাঁচটি আট জিবি। ও হো, কেচিং দেখতে দেখতে আমরা কিন্তু প্রসেসরের কথাটা ভুলে গেছি। প্রসেসর হিসেবে রেখেছি আমরা জাতীয় প্রসেসর হিসাবে, যেটা এখনো বলা যায় এটা জাতীয় প্রসেসর, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি একটি processor, six core twelve thread. এটা কিন্তু ভিগা এইট রেডনের গ্রাফিক্স দেওয়া এটার মধ্যে। এটা দিয়ে আপনি video editing, graphics designing, Photoshop, AutoCAD সব কাজে কিন্তু এটাতে করতে পারবেন। গেমিং কিন্তু এই প্রসেসরটা একদম বেস্ট। আর এটা ওয়ারেন্টি থাকছে হলো তিন বছর ওয়ারেন্টি প্রসেসর। আর মাদারবোর্ড হিসেবে রেখেছি জাতীয় ব্র্যান্ড এমএসআই এ পাঁচশো বিশ এম মডেলের একটি মাদারবোর্ড, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এই বোর্ড দিয়ে আপনি এই প্রসেসরটা স্মুথলি চালাতে পারবেন, একদম স্মুথলি। আর এসএসডি হিসেবে রেখেছি এখানে পিএনওয়াই দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, যেটা ওয়ারেন্টি জানেন কত? পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের এই এসএসডিটি ওয়ারেন্টি পাবেন। আর র্যাম হিসাবে রেখেছি আমরা আগের ব্র্যান্ডে, আগের টুইনমস থান্ডার জিএক্স মডেলের একটি র্যাম, এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ র্যাম, যেটার ওয়ারেন্টি হলো প্রোডাক্ট লাইফ টাইম। আর এখানে পার্সেল হিসেবে রেখেছি রিভেঞ্জারের থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যদি আপনার মন চায় না আমি অন্য power supply four fifty five fifty ওয়াটের আমাদের স্টক অ্যাভেলেবল আছে পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনার যত ওয়াট মন চায়, যে ব্র্যান্ডের মন চায় আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে রেখেছি কেচিং হিসাবে রেখেছি নুবিয়া, ভেলুটবের নুবিয়া একটি মডেলের কেচিং। এই কেচিংটি কিন্তু আমার সেই একটা কেচিং, আট জিবি ফ্যান। আর এই কেচিংটা আমার সুন্দর একটা কেচিং, যেটা আপনার প্রোডাক্টগুলো রাখতে পারবেন। এটা কিন্তু আপনি লিকুইড কুলার লাগাতে পারবেন এই কেচিং এ, এটার সাথে রেখেছি। আর এটা সুইচিং এর মধ্যে আপনার কালার চেঞ্জ করতে পারবেন।
এই প্যাকেজটা আপনাদের জন্য রেখেছি অনলি মাত্র কত? বত্রিশ হাজার টাকা। মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার রাইজেনের এই ফুল প্যাকেজটি। আর এই প্যাকেজটা যদি আপনারা বিল করতে চান তাহলে আসতে হবে আমাদের NexTech শপে। আমাদের NexTech শপের লোকেশন উনচল্লিশ by New Elephant Road, Kazi Bhaban. আরো সোজাভাবে বলতে গেলে এটি সুবাস্তু আইসিডি ভবনের বিপরীত পাশে ভবনটি হলো আমাদের কাজী ভবন, লিফটের ছয়। আপনারা যদি এই পিসিটি অনলাইন অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আর না হলে আমাদের ফেসবুক পেজে নক করুন। ধন্যবাদ।